জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। কি কি উপায়ে হবে সেই ঈশ্বর লাভ? তিনি বলেছেন, অনন্ত মত অনন্ত পথ। জাগতিক ও আধ্যাত্মিক লোকশিক্ষার পরিসরে মান আর হুঁশ সমন্বিত মানুষ গড়ার উদ্দেশ্যে, আত্মজ্ঞানের উদ্দেশ্যে, সর্বোপরি ঈশ্বর লাভের উদ্দেশ্যে কত না কত পথের কথা তিনি বলে গেছেন। মানুষ যে পন্থাই অবলম্বন করুক না কেন, পুনঃ পুনঃ সৎ সৎ বিচার, অভীষ্ট লাভের ব্যাকুলতা আর সময় বিশেষে নির্জন বাস করে নিজের মনকে উচ্চতর আদর্শে প্রতিষ্ঠিত করা, এই তিন খুঁটিকে সম্বল করতেই হবে। বারবার এসব কথা বলে গেছেন লোকশিক্ষক ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। শিক্ষাদানের পদ্ধতি আকর্ষণীয় করতে লোকশিক্ষকের সবচেয়ে বড় অস্ত্র হল সহজ ভাষায় সংযোগ স্থাপন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে ক্ষীণতম পরিচয় ঘটেছে যে মানুষের, যিনি তার অমৃতবাণীর একটি পংক্তি আয়ত্ত করেছেন, তিনিও সম্মত হবেন সহজতার অস্ত্রটি ঠাকুরের জন্মগত। তাকে শিক্ষক বা জনসংযোগকারী হয়ে উঠতে হয়নি আলাদা করে, সেটি তার সহজাত বৈশিষ্ট্য। বৈদান্তিক তত্ত্ব, ধর্ম সমন্বয়ের খুঁটিনাটি অবলীলাক্রমে তিনি পৌঁছে দিয়েছেন স্ত্রী পুরুষ, ধনী দরিদ্র, সাধু অসাধু, গৃহী সন্ন্যাসী নির্বিশেষে সকলের কাছে। তবে এই পথটি সাধারণ মানুষের কাছে আরও সহজগম্য হয়ে উঠেছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের এক আশ্চর্য ক্ষমতা বলে। তত্ত্বের আলোচনা তত্ত্বে সীমাবদ্ধতা না রেখে এক লহমায় ঠাকুর তাকে মিলিয়ে দিয়েছেন প্রাত্যহিক জীবনের অনুষঙ্গে। ইন্দ্রিয়গ্রাহ্য জগতের সাথে অবসরণীয় সব উপমার মধ্য দিয়ে উচ্চ মার্গের দর্শন কেবল সুসজ্জিত বাণীরূপে না রেখে যাতে তা ও ব্যবহারিক করে নেমে আসে, যাতে মানুষের আত্মীয়তা নিবিড় হয়ে ওঠে, সেই সব ধারণার সঙ্গে এই সম্মত ছিল তার উদ্দেশ্য। আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে দেবেন। আপাতত আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি উপস্থাপনায়। জয়তু শ্রীরামকৃষ্ণ।